Hello my stay souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে আবার নতুন রিডিং নিয়ে। তো চলো দেখা যাক নতুন আজকে ডিভাইনের তরফ থেকে ফার্স্ট কি মেসেজ আসে। Okay, so let's start. আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য, তো রিডিং ক্লেম করতে গেলে সাবস্ক্রাইব করে ক্লেম করতে হবে। Okay okay, thank you. Okay, দুটো এসছে। So I want to be a queen and follow your own good advice. Trust yourself, you know what is best for you. Wow. Okay. Passing a test. এই বিষয়টা নিয়ে আমি কিছুদিন আগে একটা রিডিং দিয়েছিলাম তোমাদের, যে একটা এক্সাম কিছু একটা ঘটতে চলেছে সামনে কিন্তু, আর সেই মেসেজটাই কোথাও না কোথাও আবার এলো। ওকে, সো ডেফিনেটলি এটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সো হতে পারে সামনে কোনো টেস্ট আসছে, তোমাদের পরীক্ষা করা হবে ডিভাইনের তরফ থেকে হোক বা কোনো মানুষ, তোমাদের আশেপাশের মানুষ তোমাদের কোনো টেস্ট নিক, ঠিক আছে, সেটা ভালোবাসার মানুষও হতে পারে বা অন্য কেউও হতে পারে, কিন্তু সামথিং একটা টেস্ট, একটা এক্সাম কিন্তু তোমাদের হতে চলেছে। এবং এই আমার যেটা মনে হচ্ছে এই এক্সামে কিন্তু পাশ করে গেলে তোমাদের জন্য একটা নাইস ফিউচার যেটা বলবো ওয়েট করছে। ওকে, সো ট্যারো থেকে দেখবো এবার। ওয়াও, কি বললাম, একদম পেজ অফ কাপস। একটা কিছু অনেক দিন থেকে স্টাক ছিল, অনেক দিন থেকে স্টাক ছিল, আসছিল না, এগোচ্ছিল না, ব্যাপারটা ঠিক এগোচ্ছিল না, যে কোনো একটা ঘটনা হোক যাই হোক, সেটা একটা কি বলবো গতিটা নিচ্ছিল না, এই জায়গাটা কিন্তু এবার ক্লিয়ার হয়ে গতিটা নিতে চলেছে, ঠিক আছে। আর ভীষণ স্লো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, মানে এটা তোমার এনার্জিও হতে পারে যে তুমি কোনো একটা কাজ করবে বলে ভাবছো কিন্তু ভীষণ কনফিউজ, ফার্স্ট অফ অল ভীষণ কনফিউজড, এবং সেখানে হচ্ছে তুমি অন্য কারোর মত নিচ্ছ। এই রিডিংটা আমি করেছিলাম কদিন আগে, একটা দেখে নিও, আমি 2-3 দিনের আগেকার রিডিংটা দেখে নিও।
একটা সেম বিষয় আমি পাচ্ছি আজকে যে নিজে ডিসিশান নিতে পারছো না এবং আশেপাশের মানুষকে হেল্প চাইছো যে কি করব কি না করবো, তারা যেন তোমার থেকে বেস্ট জানে, এরকম একটা ব্যাপার। কিন্তু আদেও না, তোমার জন্য মেসেজ এটাই এসছে যে নিজে তুমি তোমার ভালোটা সবচেয়ে ভালো বোঝো, আর এটা যতদিন যত মানে তাড়াতাড়ি তুমি বুঝে যাবে তত তাড়াতাড়ি তোমার মঙ্গল। তো তুমি এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখো দাঁড়িয়ে আছো, ঠিক আছে, দাঁড়িয়ে আছো, এগোনোর কথা, কিন্তু ভাবছো কি করব। এবং আমি একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, হাতে কিছু একটা রয়েছে, সেটা নিয়ে কি করব বা কোন দিকে যাব সেটা বুঝতে পারছো না। আমার যেটা মনে হচ্ছে, এখানেও দেখো একটা হাতে একটা বস্তু কিছু রয়েছে। সো আমার যেটা হচ্ছে, তোমার যেটা পাওনা তুমি সেটা পেয়ে গেছো অলরেডি, তোমার কাছেই রয়েছে, বাট সেই জিনিসটা নিয়ে যে কি করব আমি, কোন পথটা ধরলে এই জিনিসটাকে ঠিকঠাক, মানে ধরো আমি একটা সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, নাও হতে পারে এটা, বাট ধরো তোমার কাছে প্রচুর টাকা, হ্যাঁ, এলো, কেউ দিল বা তুমি পেলে লটারিতে, এবার তুমি ভাবছো যে এই টাকাটা নিয়ে আমি কী করবো, সব উড়িয়ে দেবো নাকি কী বলবো এফডি করবো, নাকি এটা নিয়ে আমি কোনো ইনভেস্টমেন্ট করব, বিজনেস একটা স্টার্ট করব, এবং যদি বিজনেস স্টার্ট করি সেটা কোন দিকে করব, বা কোনো যদি জিনিস কিনি সেটা কী জিনিস কিনবো। তো এই যে নানান ধরনের চিন্তা ভাবনা, এটা তুমি সবাইকে জিজ্ঞেস করছো, ঠিক আছে, মত নিচ্ছ, কিন্তু জায়গাটা কী হচ্ছে বলতো, স্টাক হয়ে রয়েছে, মানে সেই জিনিসটা তোমার হাতে রয়েছে। এখানে আমি টাকার উদাহরণ দিলাম, এটা অন্য কিছুও হতে পারে, যাই বা হোক না কেন, সেই জিনিসটাকে কাজে লাগাচ্ছ না, মানে গতি, যেটা প্রথম আমি বলছিলাম, গতিটা হচ্ছে না তার, একটা জায়গায় স্টাক রয়েছে। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, একটা খুব ইম্যাচিউরিটি কাজ করছে তোমার মধ্যে, কোথাও একটা স্টেবল ব্যাপার নেই যে মানে এখানে কিন্তু আমি বলবো ভীষণ সাবধানে একটু ডিসিশন নাও, কারণ পেজ এনার্জি তো, পেজ হচ্ছে একদম বাচ্চা, মানে যে কিছু কোনো ব্যাপারটা নিয়ে তার কোনো আইডিয়াই নেই, এর জাস্ট ভালো লাগলো করে ফেললো, এরকম একটা ব্যাপার। তো এই ব্যাপারটা আমি যেটা বলতে চাইছি যে তুমি হয়তো যে বিষয়টা নিয়ে এগোচ্ছ সেই বিষয়ে হয়তো তোমার মানে সম্পূর্ণ আইডিয়া নেই, নাই থাকতে পারে, আমরা তো সব দিক থেকে বিজ্ঞ হয়ে জন্মাই না, তাই না?
তো সেইটা তোমাকে একটু ভেবেচিন্তে ফার্স্ট ডিসিশান নিতে হবে এবং সেই ঠিকঠাক পথে, নিজের মতে ঠিকঠাক পথে কিন্তু এগোতে হবে, ঠিক আছে? এইটা একটা জিনিস বলবো। কিন্তু ভাই একটা কথা শিওর যে একটা অফার কিন্তু তোমার কাছে হাজির হচ্ছে। ওকে, এখানে যদি অন্যভাবে দেখি কার্ড দুটো, সরাই এটা, দেখো দেখা যাচ্ছে না এই কার্ডটা। ওকে, এই কার্ডটা হচ্ছে ভীষণ একটা, এটা হচ্ছে কয়েন এনার্জি, ঠিক আছে? তো আর্থ এলিমেন্ট, হ্যাঁ, এ মেটেরিয়ালিস্টিক একটু চিন্তা ভাবনা এর, ঠিক আছে, একটু প্র্যাকটিক্যাল। আর এটা হচ্ছে কাপ নিয়ে আছে, কাপ মানে হচ্ছে ইমোশন, এ একটু ইমোশনাল। আমি যদি এইভাবে দেখি দুটো ব্যক্তি মুখোমুখি দাঁড়িয়ে, দেখো মুখোমুখি দাঁড়িয়ে, একজন ইমোশনাল, একজন ভীষণ প্র্যাকটিক্যাল। এবার দুজনের হাতেই কিন্তু দুজনকে দেওয়ার মতো কিছু একটা রয়েছে। এর কাছে ইমোশন রয়েছে, এর কাছে স্টেবিলিটি রয়েছে, ঠিক আছে, সিকিউরিটি রয়েছে, টাকা যেটা সেফটি, সিকিউরিটি, কমিটমেন্ট যাই বলো না কেন, একজনের হাতে অফুরন্ত ভালোবাসা রয়েছে, কিন্তু দুজনে দুজনকে দিচ্ছে না। দেখো দুজনে কিন্তু ধরে দাঁড়িয়ে রয়েছে। এটা আমি লাভ রিডিং যারা দেখছো লাভ হিসাবে তাদেরকে বলছি, তাদের জন্য বলছি, এটা আমার হঠাৎই এলো, হতে পারে এটা যে দুজনেই অফারটা দিতে চাইছো দুজনকে। দেখো আমার সেই গেম খেলতে মনে পড়ছে, সো দুজনে কাছে আসতে পারছো না, দুজনে দুজনের সাথে দেখা করতে পারছো না। আমার এখানে মনে হচ্ছে থার্ড পার্টি ইনভলভমেন্টের একটা ব্যাপার আছে, কারণ প্রথম যে মেসেজটা তোমার জন্য এলো সেটা হচ্ছে নিজের মতে চলো। আমার যেটা মনে হচ্ছে নয়তো তুমি নয়তো তোমার পার্সন, যে কেউ একজন কিন্তু নিজের মতে চলছো না। কারোর মত কিন্তু তোমাদের ওপর প্রেশার ফেলছে, সেটা তুমি হতে পারো, সেটা তোমার পার্সন হতে পারে। এটা যদি লাভ রিডিং হিসাবে দেখো আমি এইভাবে বলছি। আদারওয়াইজ যদি কেরিয়ার হিসাবে দেখো এটা, তো সেটা আমি এটাই বলবো যে অফার তোমার কাছে আসছে, খুব সুন্দর অফার আসছে এবং এটা খুব ইমোশনাল হয়ে যাবে তুমি অফারটা পেলে। এবং অনেকের বলবো অফার চলেও এসছে, কিন্তু সেই অফারটা নিয়ে কিভাবে এগোবো সেটা বোঝা একটুখানি তোমার জন্য টাফ হচ্ছে। এখানে তোমাকে আমি মেসেজ দেবো যে নিজের কথা শোনো, নিজের মনের কথা শোনো, ইনার ভয়েসের থেকে বড় গাইড আর কেউ হতে পারে না। ওকে, সো চলো এবারে নেক্সট কার্ড যাব, আর কি আসে দেখা যাক।
Oh wow, lovely, Ten of Pentacle. আমার কেন জানি না মনে হচ্ছে, ভীষণভাবে মনে হচ্ছে এটা যে খুব সুন্দর, মানে স্টেবল একটা অফার হতে পারে যে, ও সরি, এটা টেন অফ কাপস। ওয়াও, তার মানে আমি এটা ধরে নিতেই পারি যে একটা কমিটমেন্ট কিন্তু আসছে, আর এটা পেলে তুমি ভীষণ ইমোশনাল হয়ে যাবে এবং একটা কোনো জায়গা থেকে কমপ্লিট হবে, ফুলফিলড হবে। ওয়াও, হ্যাপিনেস ভরা একটা ফ্যামিলি আমি এখানে দেখতে পাচ্ছি, পরিবার। এটা কোনো গেট টুগেদার হতে পারে, কোনো সেলিব্রেশন হতে পারে, সামনে হয়তো আসছে। বা আমি একটা কথা বলবো এখানে, তোমার ফ্যামিলি কমপ্লিট হচ্ছে বা তুমি কমিটমেন্ট পাচ্ছ, বা যদি কমিটমেন্ট পেয়ে থাকো তোমার একটা ভরা ফ্যামিলি পাবে। মানে অনেকের আমি বলবো যে খুব একাকিত্বে যদি ভুগছো, ফ্যামিলি কাছে নেই, বা কি বলবো, এটাও হতে পারে যে কোনো মেয়ে যদি দেখছো তার বিয়ে হয়ে গেল, সেটা ফ্যামিলি পেলে, ঠিক আছে, এটাও কিন্তু আমার আসছে একটা ঘর, ঠিক আছে। আমি এখানে একটা জিনিস বলবো, যেহেতু ট্র্যাভেলের কার্ডও আছে, ঘরও পেলাম, অনেকের বলবো ঘর চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, মানে শিফটিং যেটাকে বলা হয়, বাড়ি হাউস শিফটিং যেটাকে বলা হয়, সেটাও কিন্তু অনেকের হতে পারে। ইয়া, গেট টুগেদার বলছিলাম না, get together and all that. Oh my god, wow, সুন্দর সুন্দর কার্ড বেরোচ্ছে গো আজকে। ওকে, চলো আর একটু দেখবো, দেখা যাক লাইফে আর কি আসছে সামনে এবং তোমার জন্য কি ওয়ার্নিং, কি গাইডেন্স, এগুলো দেখবো। আচ্ছা, ফার্স্ট দেখি লাইফে আর কি আসতে চলেছে, তোমার জন্য গাইডেন্স বা অ্যাডভাইস চাই বলো। Okay, warning. Okay, so first of all যেটা বলবো কি আসতে চলেছে লাইফে, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে, কোনো এখানে আমি ট্র্যাভেলের কথা এগেন পেলাম, কোথাও চলে যাচ্ছ। আমি যে বাড়ি শিফট বললাম না, বাড়ি শিফট হতে পারে, এখানে কোনো জায়গা থেকে কিন্তু বেরিয়ে অন্য একটা জায়গায় যাওয়া। আমি এটা একটা, এই অফারটাকে যদি আমি একটা কাজের অফার মানে কেরিয়ার ওয়াইজ একটা অফার ধরি, তো সেই ক্ষেত্রেও কিন্তু তুমি একটা জায়গা থেকে একটা জায়গায় যাচ্ছ, ট্র্যাভেল করে কিন্তু এই অফারটা তুমি গেইন করছো। সেই জায়গাটা খুব যে তাকে একটু মায়ুস মায়ুস লাগছে, মানে তো হ্যাঁ, একটা ধরো তুমি ফ্যামিলি ছেড়ে বাইরে যাচ্ছ, বিদেশ যাচ্ছ বা যেখানে যাচ্ছ, তো সেইখানে তোমার একটা তো খারাপ লাগার জায়গা, যতই তুমি খুশি হও না কেন বা মানে ভেতরে একটা তো খারাপ লাগার জায়গা তৈরি হয়। তো সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি যে একটা কোথাও শিফটিং হচ্ছে তুমি, সেটা ধরো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বা কোনো অফিস চেঞ্জ বা কোনো জায়গা চেঞ্জ, এটা কিন্তু একটা মুভমেন্ট বা এটা একটা কিন্তু ট্র্যাভেল আমি বলবো। সেটা তোমার লাভ লাইফ ওয়াইজ হোক বা কেরিয়ার ওয়াইজ হোক, এটা কিন্তু হচ্ছে তোমার লাইফের নেক্সট ইভেন্ট। এরপর যেটা গাইডেন্স তোমার জন্য এখানে কুইন অফ পেন্টাকলস, ভীষণ ভালো মাদারলি এনার্জি। এখানে তোমাকে গ্রাউন্ডিং থাকতে বলা হচ্ছে, কখনো নিজের ওপর কোনো রকম অহংকার, কোনো রকম, দেখো অনেক কিছু পেতে চলেছো লাইফে, ঠিক আছে, সামনে, তো এইগুলোর জন্য কখনো অহংকারী হয়ে ওঠো না বা কখনো সেই জায়গাটা নিজের মধ্যে আনতে দিও না। এটা ভীষণ গ্রাউন্ডিং, মাথাটা নিচু হয়ে আছে, দেখো হাতে টাকা নিয়েও মাথা নিচু হয়ে আছে, এটা কিন্তু দেখা যায় না। তো এটা তোমাকে হয়তো কোথাও একটা গাইডেন্স দিচ্ছে যে এই রকম একটা এনার্জিতে তোমাকে মাদারলি এনার্জিতে থাকতে হবে এবং সবসময় অন্যের, নিজের সাথে সাথে অন্যেরটাও ভাবতে হবে। তো এরকম একটা এনার্জিতে যদি তুমি থাকতে পারো, সামনের দিনটা তোমার জন্য দেখো ইয়েলো এসছে, তো ভীষণ উজ্জ্বল। এবং আমি এখানে একটা ইনভেস্টমেন্টের কথাও বলবো আমি, কারণ আমি প্রথম থেকে পাচ্ছি কোথাও না কোথাও যে তোমাকে হয়তো কোথাও কোনো ইনভেস্টমেন্ট সামনে করতে হতে পারে এবং গো ফর it, এটার জন্য একদম এগিয়ে যাও, এটা আমি বলবো। তোমার জন্য মেসেজ এসছে। বাই the way, এটা জেনারেল রিডিং, আমি এটা বলবো যে পার্সোনালি কেউ নেবে না, কারণ সবার সাথে সবটা ম্যাচ করবে না, তার জন্য পার্সোনাল রিডিং কিন্তু নিতে হবে, ওকে। এবার যেটা ওয়ার্নিং তোমার জন্য এখানে এসছে, আমি এটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কিছু নেগেটিভিটি কিন্তু তুমি দেখো প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পথে, প্রত্যেকটা প্লেসে কিন্তু সম্পর্কে বলো যাই বলো পজিটিভিটি থাকে এবং তার সাথে সাথে নেগেটিভিটিও কিন্তু থাকে। এটা আমি বলেও থাকি আমার সবসময় রিডিংয়ে যে যে কোনো পথে যাচ্ছ, যে কোনো সম্পর্কে যাচ্ছ, যে কোনো বিষয় হোক, সেটার পজিটিভিটিটা নিয়ে নেগেটিভিটির সাথে লড়ে তোমায় এগোতে হবে। তো এখানে কিন্তু কিং অফ ওয়ান্ডস একটা পজিটিভ কার্ড হলেও এই কার্ডটা মানে ধরো আমি বলছি, ধরো তো টাকাটা খুব পজিটিভ জিনিস, টাকাটা খুব ভালো জিনিস, আমরা সবাই চাই, কিন্তু যখন আমাদের এক্সট্রা আমাদের লোভ হয়ে যায় সেটা আমাদের জন্য ক্ষতিকর। সেরকম ভালোবাসাটাও যেরকম আমাদের লাইফে সবার দরকার, কিন্তু যখন সেটা এক্সট্রা হয়ে যায় তখন মানে মাত্রাতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়, তখন সেটা পাগলামিতে পরিণত হয় এবং এরকম পজেসিভ, ওভার পজেসিভ রিলেশনশিপ কিন্তু থাকেও না। তো সেই রকমই এখানে তোমার সাইন হচ্ছে এটা খুব প্যাশানেট কার্ড, এটা খুব অ্যাকশান, অগ্নির কার্ড অ্যাকচুয়ালি এটা। তো আগুন মানে খুব বেশি রাগ বা খুব বেশি কোনো কিছুর জন্য উৎসাহ খুব বেশি দেখাবে না। একটা জিনিস কন্ট্রোলে যদি তোমার রাখতে পারো, এটা তোমার জন্য ওয়ার্নিং, কারণ সামনের দিন উজ্জ্বল, সামনের দিন সুন্দর, বিউটিফুল একটা অফার সামনে নিয়ে চলে আসছে। তো এর জন্য কিন্তু এই ওয়ার্নিংগুলো তোমার মাথায় যদি রাখতে পারো তো এটা তোমার জন্য বেস্ট হবে। Okay, so all the best for your future. আমি আশা করব যে এই জিনিসগুলো তোমাদের সকলের সাথে লাইফে ঘটুক। ক্লেম করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্টে লাভ দিয়ে দাও। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা পড়ে থেকো, অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।